ওনারা অনেক হুমকি দিছে এই দোকানটার জন্য। এই দোকানটা নিয়ে অনেক ঝামেলা চলতেছিল। ওনারা চাইছে যে আমার বাবার কষ্টের টাকা দিয়ে এই গোড়ার দোকানটা যাতে ওনাদের নামে করে দেয়।
এবং কে ফোন দিছিল?
এবং এর বিনিময়ে 2 লাখ টাকা চাঁদা চাইছে প্রত্যেক মাসে।
প্রত্যেক মাসে। হ্যাঁ।
এবং আমার বাবার একজন বন্ধুই তো, উনি নাম হচ্ছে ফয়সাল। উনি হচ্ছে আমার বাবাকে ফোন দিছে আমার বাবা বের হওয়ার আগে। ফোন দিয়ে বলছে যে তুমি তাড়াতাড়ি একটু বাইরে আসো, তো তোমার দোকানের সামনে আসো। আমার বাবা বলছে যে ওরা যেহেতু আমার হুমকি দিছে, ওগুলোর সাথে তো অনেক মানুষ ছিল, তো আমি কিছু মানুষ নিয়ে যাই। ওই লোকটা বলছে না, কোনো মানুষ লাগবে না, তুমি একা আসো। আমার বাবা তারপর আমার বাবার যে একটা যার সাথে সবসময় থাকে, আমার বাবা যে সবসময় বাবার সাথে থাকে, উনি, ওনার নাম হচ্ছে ইসমাইল, এমডি ইসমাইল। ওনাকে বলছে যে আমি ইসমাইলকে নিয়ে আসি, উনি তাও বলছে যে ইসমাইলকেও লাগবে না, কাউকে লাগবে না, তুমি একা আসো। তারপর আমার
ইসমাইলকে বলো, এই যে এই সাক্ষী,
ইসমাইল হচ্ছে এক নাম্বার সাক্ষী। উনি হচ্ছে আমার বাবার সাথে সব সময় থাকে। ওনাকে নিয়ে যেতে চাইছে, কিন্তু ওনারা নিয়ে যেতে দেয়নি। ওরা একটা পরিকল্পনা করে, পুরোটা পরিকল্পনা করে এরকম হত্যা করছে। আমরা আমার বাবার হত্যার বিচার চাই। আসসালামু আলাইকুম, আমি হচ্ছে ভিকটিম যে লালচাঁদ উর্ফে সোহাগ, তার মেয়ে সোহানা।
তুমি বলো।
আসসালামু আলাইকুম, আমি ভিকটিম লালচাঁদ উর্ফে সোহাগের ছেলে মোহাম্মদ সোহান।
এবার বলো কি হয়েছে যেদিন ফোনে নিয়ে গেছে, ফোন দিয়ে।
সেখানে আমার বাবা।